এই পিচে রিশাদ হোসেন ভয়ঙ্কর ছিল। কুয়েট গ্ল্যাডিয়েটর্সের কাছে এ কেমন করে ভাসল রিশাদ হোসেনের লাহোর কালান্দার্স। রিশাদকে ভয়ঙ্কর বলে ব্যাখ্যা দিয়ে যা বললেন ক্রীড়া বিশ্লেষক মিকি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অভিষেকের পর থেকে রিশাদময় ছিল লাহোর কালান্দার্স। তবে রিশাদ হোসেন যতটুকু সুযোগ পেয়েছিলেন পিএসএলে নিজের সেরাটা দিয়েছিলেন, অলরাউন্ডার পারফরমেন্স করেছিলেন, যার কারণে সেরা উইকেট টেকারের টপ টেনে আছেন এখনও রিশাদ হোসেন। তবে কেন শাহিন আফ্রিদির মনের মতো হতে পারলেন না রিশাদ? গত ম্যাচে রিশাদকেই ছাড়া দল পেয়েছিল তার দল লাহোর কালান্দার্স। গতকাল রাতে কুয়েট গ্ল্যাডিয়েটর্সের মুখোমুখি হয়েছিল লাহোর কালান্দার্স রিশাদ হোসেনের দল। এদিন অবশ্য আগে ব্যাটিং করতে নেমেছিল লাহোর কালান্দার্স। শুরুতে অবশ্য ফখর জামান ফিরেছিলেন ব্যক্তিগত শূন্য রানে। এরপরে মোহাম্মদ নাইম রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন, মাত্র তিরিশ বলে পঞ্চাশ রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন। এরপরে শফিকও ছিলেন দুর্দান্ত, মাত্র বত্রিশ বলে তিপ্পান্ন রানে খেললেন। মিচেল মার্শ যখন তিন রানে আউট হয়ে সাজঘরে ফিরলেন, তখনই পাকিস্তানের স্টেডিয়ামে ঝড়ো বাতাস, ঝড়ো আবহাওয়া, ঝড় নেমে আসলো সেই স্টেডিয়ামে। এরপরে মাঠে থাকা আম্পায়াররা আর খেলা চালাতে পারেননি, যার ফলে ম্যাচটি পরিত্যক্ত বলে ঘোষণা করা হয়। এদিন ম্যাচ শেষে ধারাভাষ্যকেরা কথা বলেছেন। পিচে যখন বোলিংয়ের বৈচিত্র্য তুলে ধরছিলেন, সেখানকার একজন পিচ রিপোর্টার এবং এবং সাবেক ক্রিকেটার এবং ক্রীড়া বিশ্লেষক রিশাদ হোসেনকে মিস করেছেন। তিনি বলেন, লাহোর একজন পেসার না খেলিয়ে রিশাদকে এই পিচে খেলাতে পারত, তাহলে আরও বেশি ভয়ঙ্কর হতো। রিশাদ একজন অলরাউন্ডারের রিশাদ একজন অলরাউন্ডারের ভূমিকা পালন করত, অলরাউন্ডারের চাহিদা পূরণ করত লাহোরের। কিন্তু শাহিন কি বুঝছেন সেটা বোধগম্য হচ্ছে না ক্রীড়া বিশ্লেষক মিকের। তিনি বলেন, রিশাদকে দলে না রেখে বড় ভুল করছে লাহোর। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।